বলে না, মানুষ চিনতে তুমি এতটাই ভুল করতে পারো যে এমনও হতে পারে যে মুখোশধারী মানুষ তোমার সাথে মিশছে, কিন্তু তুমি তা মৃত্যুর শেষ নিঃশ্বাস অব্দিও টের পাচ্ছ না, হ্যাঁ, বা বুঝতে পারছো না। এরকম অনেক রকমেরই মানুষ থেকে থাকেন লাইফে, কিন্তু তারা খুব ভাগ্যবান বা ভাগ্যবতী যাদেরকে ভগবান সঠিক সময় চোখ খুলিয়ে দেয় এবং কে মুখোশ পরে নাটক করছে আর কে মুখোশ পরে নাটক করে না, হ্যাঁ, স্বার্থ নিয়ে চলে বা স্বার্থ নিয়ে চলে না, সেটুকুনি বোঝার ক্ষমতা ভগবান ঠিক সময় মতন করিয়ে তাকে ঠিক সবার থেকে আলাদা করে নিয়ে শান্তিতে রাখতে দেয়। তো এরকমই একটা ঘটনা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তার আগে বলে দিই, এই ভিডিও ক্লিপটা কিন্তু আমার মেয়ের আধার কার্ডের ডেট অনুযায়ী ছিল। তো সেখানে গিয়ে আমি একটুখানি ছোটো ছোটো ক্লিপসগুলো নিয়েছিলাম, তো সেই মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করছি, সাথে আমার কিছু মনের কথাও তোমাদেরকে বলছি। তো কিছু কাল সাপদের আমি নিজের বোনের মতন ভালোবাসতাম, প্রচণ্ড বোনের মতন ভালোবাসতাম, কোনো স্বার্থ ছাড়া। এমন না যে তাদের কাছে আমার কোনো কিছু পাওয়ার আশা ছিল বা প্রত্যাশা ছিল বা কিছু, বড় বড়ই চেষ্টা করতাম তাদেরকে সাহায্য করার, হেল্প করার, তাদের পাশে থাকার এবং তাদের বিপদে যতটুকুনি পেরেছি থেকেছি। এবার তারা আমার মানসিকভাবে অনেকটাই সাপোর্ট করেছিল, এমন নয় যে তারাও কিছু করেনি, তারাও করেছিল, কিন্তু তার থেকে বেশি দেখতাম যে তারা উপহাসটাই বেশি করতো। তো নিজেদের লোকেদের থেকে বেশি পরদের বিশ্বাস করতে গেছিলাম, নিজেদের লোকেরাও তো বাস দিয়েছে, পরের লোকও কম না। তো সবচেয়ে বড় ব্যাপার একটা কথা তাদেরকে বলবো, সেই মূর্খদেরকে, যে মায়ের পরে যদি কেউ দ্বিতীয় মা হয়ে থাকে সেটা হচ্ছে দিদি হয়। হয়তো আমি তাদের রক্তের সম্পর্কের নই, কিন্তু তাদেরকে কিন্তু বোন, বোনের থেকেও বেশি করে আগলে রেখেছিলাম, মায়ের মতন করে আগলে রেখেছিলাম। তো তারা যারা আর কি মাদেরকে ভালোবাসে তারা কখনোই মা শব্দটাকে বা দিদি শব্দটাকে অপমান করে না। তো সেই মূর্খদের বলবো মেন্টালিটিটা ঠিক কর। দেখবি মেন্টালিটি ঠিক করলে অটোমেটিক্যালি কোন মানুষ স্বার্থ নিয়ে চলতো আর কারা স্বার্থ নিয়ে চলতো না সেটা বুঝতে পারবে। কেননা আমি না যেতাম থাকতে, না যেতাম খেতে, না যেতাম পড়তে, না আমার কিছু প্রয়োজন ছিল। যাদের প্রয়োজন ছিল তারা আজও তাদের কাছে দিয়ে প্রয়োজনই মিটিয়ে যাচ্ছে, থাকছে, খাচ্ছে, বসছে, শুচ্ছে, কেন তারা কোথাও যেতে পারছে না। তো ওই বাড়িটাই ভালো আশ্রয়স্থল তাদের মেলামেশার। তাই আমার কোনো স্বার্থ ছিল না, আমি তার বরঞ্চ সাহায্যই করতাম, ভালোবাসতাম বোনের মতন করে। তো কাদের কান ভাঙানিতে বা কাদের কিসে তোদের মন বিশেষ বিষিয়েছে বা বিষে গেছে তাতে আমার কোনো আসেই যায় না। বরঞ্চ কি বলতো, যখন কথা বা কোনো কিছু একদম থার্ড পার্সন থেকে জানতে পারি যে এরকম মেন্টালিটি, তখন ভাবি যে যেগুলো আমার সাথে হয়েছিল তাহলে সেগুলো সবটাই অভিনয় ছিল। ওই যে ন্যাকামি করে দিদি দিদি দিদি, তো বুঝতে পারলাম যে ওটা ছিল টোটালি ন্যাকামি। কেন যদি ন্যাকামি না হতো তাহলে কেউ এরকম বিষধর কথা বলতেই পারতো না। যারা আমাকে বলতে এসেছে তাদের কাছে কিন্তু আমি তোর তা তোদের বা তাদের হয়ে কিছুই বলতে বলিনি, কেন আমি সেই সময়টাকে খুব রেসপেক্ট করি, যেটুকু সময় আমাদের তাদের সাথে সম্পর্ক ছিল। তোরা সেই সম্পর্কের মানটাই দিতে জানিস না, তাই তোদের মনের মধ্যে প্রথম থেকেই সেই শয়তানিটা ছিল বা সেই কুধারণাটা ছিল বলেই এই কথাগুলো ইজিলি বেরিয়ে যায়। তো আমার কাছে এগুলো কোনো এফেক্ট করে না, কিন্তু ওই মুহূর্তটাকে আমি খুব সম্মান করি, যে সময়টুকুনি আমার খুব কাছের লোকদের আমি বিশ্বাস করি বা ভালোবাসি, তো ওইটুকুনির জন্যই খুব কষ্ট লাগা, এছাড়া কিচ্ছু আসে যায় না। বরঞ্চ বলতে পারি ভগবানকে অনেক অনেক thank you বলি এই কারণেই যে সঠিক সময় কিছু মানুষের থেকে আমার সরিয়ে নিয়েছো। কেন আমি মনে করি তারা কখনোই কাছের মানুষ নয়, কারণ যারা কুৎসা করে তাদের থেকে দূরে সরে থাকা অনেক ভালো। ওই ভিড়ে থেকে অপমানিত হওয়াচ্ছে তো একাই খুব ভালো আছি, নিজের পরিবার নিয়ে শান্তিতে আছি, এটাই অনেক বড় পাওয়া। ভালো মন্দ বিচার করতে পেরেছি, খারাপ লোকদের থেকে দূরে আছি, অনেক শান্তির। বিচার বুদ্ধি করার মতন ক্ষমতা দিক ভগবান, এটাই অনেক।